এই দুনিয়ার সৃষ্টির মাস হলো মহরমের মাস। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে কঠিন বিমার দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম এই কঠিন বিমার থেকে সুস্থ হলেন, কঠিন বিমার ভালো হলো পবিত্র মহরমের মাসে। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন। আল্লাহর হুকুম সব হলো আল্লাহর লীলা খেলা। মাছের পেট থেকে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে নাজাত দিয়েছে। মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে পানা দিয়েছেন এই মহরমের মাসে। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজর হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কঠিন রোলার চালালো, আগুন দিয়ে জ্বালালো। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন বিপদ থেকে বাঁচালেন এই মহরমের মাসে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়া সৃষ্টির মাস হলো পবিত্র মহরমের মাস। এই মাসে নবীজির আপনজন, নবীজির আহলে বায়াতদের মধ্যে অনেকেই ইমাম হাসান হোসাইন, হ্যাঁ, এইভাবে নবীজির বংশধরদেরকে এই মহরমের মাসে এজিদ এজিদ সেনাবাহিনীরা নির্মম অত্যাচার করেছে এই মহরমের মাসে। সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আবারও সেই মহান মাস পবিত্র মহরমের মাসে আল্লাহর ঘরে আমাদেরকে আসার জন্য তৌফিক দিলেন। আবারও জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। হযরত ইবনে আব্বাস থেকে হাদিস খানা বর্ণিত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির আদরের সাহাবী, জলিল কদর সাহাবী হযরত ইবনে আব্বাস বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদা ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফ এসে দেখে ইহুদিরা একদিন রোজা রাখে, আশুরার দিন রোজা রাখতেছে। আল্লাহর হাবিব তাদেরকে বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু। আল্লাহর নবী ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন? আমার নবীজি মদিনা শরীফে এসে দেখে ইহুদিরা রোজা রাখে। তো আল্লাহর হাবিব তাদেরকে প্রশ্ন করলেন যে আল্লাহর হাবিব প্রশ্ন, মা ইয়াউমা আশুরা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তারা আশুরার দিন রোজা রাখলে রোজা রাখতেছে। মা হাজা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা এই দিনে রোজা রাখো না কেন? ফাকালা ফাকালু হাজা ইয়াউমুন আজিমুন আনজা। ইহুদিরা বললেন এই দিনটা অত্যন্ত বড় বড় দিন, বড় দিন এটা, এটা বড় নিয়ামতের দিন। কয় কেন? কানজাল্লাহু ফিহি মুসা ওয়া কওমুহু, মুসা আলাইহিস সালামকে এই দিনে তার অনুবর্তীদের থেকে নাজাত দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই দিনে ওয়াগাররাকা ফিরাউনা ওয়া কাওমাহু, ফিরাউনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে পানির নিচে ডুবাইয়া মারছে। আমরা এই দিনে এই জন্য শুকরান ফানাহনু নাসুমু নাহু, কয় এই দিনে আমরা শুকর আদায় করি, আমরা রোজা রাখি, রোজা রাখি। ক্বালু ইয়া রাসূলুল্লাহি ফানাহনু আহাক্কু ফাআউলাম বিমূসা, তোমাদের থেকে মুসা আলাইহিস সালামের আমার মুসা আলাইহিস সালাম আমাদের আরো আপন। নবী করিম বললেন তোমাদের চাইতে আমরা আরো মুসা আলাইহিস সালামের কাছে আমরা আরো বেশি হকদার। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কুম ওয়া আউলা বিমূসা মিনকুম ফাকামুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আমারা বিআসিয়ামিহি মুত্তাফাকুন আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ইহুদিরা, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের উপরে আরো বেশি হকদার হলাম আমরা। আমি এই দিনে রোজা রাখবো, অন্যদেরকে নবীজি রোজা রাখার কথা বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের খেদমতে আরজ করব, আমি যে প্রথমে বলেছিলাম মুসা আলাইহিস সালাম তার অনুবর্তীদেরকে, অর্থাৎ মুসা আলাইহিস সালামের শত্রুদেরকে, ফেরাউনদেরকে আল্লাহ নদীর মধ্যে ডুবাইয়া মারছে। এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ নাজাত দিয়েছেন এই মহরমের মাসে। তাই আমরা মহরমের মাসে রোজা রাখি। আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা সানাতা ক্বাবলাহু। সম্মানিত সুধী, মুসলিম শরীফের মধ্যে নবীজি বলেন, আমার কোন উম্মত যদি এই আশুরার দিনে, আশুরার দশ তারিখ যদি কেউ রোজা রাখে, আল্লাহ নবী বলেন আমি ফতুয়া দিলাম আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতা ক্বাবলাহু, যারা আশুরার দিন রোজা রাখবে, দশ তারিখ আশুরার দিন রোজা যারা রোজা রাখবে, আল্লাহ পাক তার বিগত জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এরপর আমার নবীজি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইন বাকিতু আলা কাবিলিন আন তাসুমুন্না তিসআতা রাওয়াহু মুসলিম। নবীজি হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, আমি নবী যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আশুরার নয় তারিখ আমি রোজা রাখবো। বলেন না সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। হাসর হবে তামার সানি, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দেওয়ার কারো সাধ্য নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তাহলে আল্লাহ পাক যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা আশুরা রোজাগুলো রাখবো। আল্লাহর হাবিব আমাদের উদ্দেশ্যে বলেন, যারা আশুরা রোজাগুলো রাখবে আল্লাহ পাক তার বিগত জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আপনাদের খেদমতে আরজ করব, আমরা তো এই দুনিয়া নিয়ে পাগল পারা। এই আশুরার অর্থাৎ মহরমের মাসের ফজিলত যদি কেউ জানতো, যেই নবীজির কলিজার টুকরা ইমাম হাসান আর হোসাইন, আমি শুধু একটা কথা আপনাদের কাছে বলবো, আল্লাহর হাবিব যাদেরকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। এবার আমি অন্য আয়াতের দিকে চলে যেতে হয়। দেখেন আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হাবিব, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনাকে মানে। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে ভালোবাসে, যদি আপনাকে মানে, আপনার অনুসরণ করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের যত অপরাধ আছে সব অপরাধগুলো ক্ষমা করে দেব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ বলেন আমার মতো ক্ষমাশীল, আমার মতো দয়ালু এই দুনিয়ায় আর কেউ হবে না। এখানে আর এই জন্য আমি আয়াতটা বলছি যে নবীজি যাকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে। হাদিস সাক্ষী, আল্লাহর হাবিব যখন নামাজের সেজদা গেলেন, নামাজ পড়তেছে, এমন মুহূর্তে ইমাম হাসান আর হোসাইন নবীজির নাতি দুইজন, দুজনে যায় নবীজির কাঁধ মোবারকের উপরে। আমার আপনাদের যাদের নাতি আছে, মেয়ের ঘরে আর ছেলের ঘরে হোক, নাই নাতি থাকলে আপনারা দেখবেন তারা আপনাদেরকে কত ভালোবাসে। নবীজির নাতি ইমাম হাসান আর হোসাইন ছোট মানুষ, আল্লাহর হাবিব যখন নামাজ পড়ার জন্য সেজদাতে গেলেন, দুজন দৌড়িয়ে এসে আল্লাহর হাবিবের কাঁধ মোবারকের উপরে উঠে বসেছে। বলেন না সুবহানাল্লাহ। এমন মুহূর্তে এই যে নবীজির সাথে এমন আচরণ করে, ভালো আচরণ করে, হাসি দিয়ে কথা বলে ইমাম হাসান হোসাইন, এটা আল্লাহ জানে কি না? কথা বলেন, জানে কি না? যখন নবীজি সেজদাতে গেলেন, ইমাম হাসান আর হোসাইন দোনো ভাই আল্লাহর হাবিবের কাঁধ মোবারকের উপরে উঠে বসেছে। এমন মুহূর্তে আমার আল্লাহ বলেন, ও জিব্রাইল, রুহুল কুদুস জিব্রাইলকে আমার আল্লাহ বলেন, জিব্রাইল যা আমার বন্ধুকে গিয়ে বলো আমার বন্ধু নামাজের সেজদায় পড়েছে, আমি দেখি আমার বন্ধুর কাঁধ মোবারকের উপরে হাসান হোসাইন উঠে বসেছে। ও জিব্রাইল, আর মুহূর্ত দেরি করবে না, এই মুহূর্তে গিয়ে আমার হাবিব গিয়ে গিয়ে বলো ইমাম হাসান আর হোসাইন অত্যন্ত আশা করে আমার আমার হাবিবের কাঁধ মোবারকের মধ্যে উঠে বসেছে।
যতক্ষণ পর্যন্ত ইমাম হাসান ও হোসাইন আমার হাবিবের কাঁধ মোবারক থেকে না নামবে, আমার হাবিবকে গিয়ে বইল, আমার হাবিব যেন সিজদা থেকে মাথা না উঠায়। বলেন না সুবহানাল্লাহ। নবীরে যারা ভালোবাসে আল্লাহ তাদের, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সেই আদরের নাতি দুইজন ইমাম হাসান হোসাইন আর বংশের আহলে বাইতের অনেক লোকেরা এই মহরমের মাসে কারবালার ময়দানে রক্ত দিয়েছে। বলুন না আল্লাহু আকবার। আমি যদি সময় পাই আগামী শুক্রবার ওই ব্যাপারে কথা বলবো, কারা কারা দিনের জন্য ইসলামের জন্য কারবালার ময়দানে রক্ত দিয়েছে। আর না হোক দুধের শিশু, হ্যাঁ, জয়নুল আবদিনের ছোট্ট একটা শিশু জয়নুল আবদিনের দুধের তৃষ্ণায় পানির তৃষ্ণায় অস্থির। পেয়ারা হাজিরিন, এই দুধ নাই কারবালার ময়দানে, পানি নাই, দুধ খাবে কোত্থেকে? শেষ পর্যন্ত এই আমি এটা আগামী শুক্রবারে বলবো। মা জননী জিহ্বাটা বাহির করে দিলেন, শিশুপুত্র আসগর জিহ্বা শুষতে শুষতে কারবালার ময়দানে জিহ্বা শুকিয়ে গেল, পানি নাই, ফোরাত নদীও পানি পান, ফোরাত নদীতেও পানি পান করতে পারে না। শেষ পর্যন্ত এজিদ সেনাবাহিনীরা এসে জয়নুল আবদিনকে বলল, জয়নুল আবদিন, তোমার এই ছোট্ট ছেলে দুধের শিশু আসগর, তার সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তাকে আমরা মারবো না, তোমাদের সাথে আমাদের শত্রুতা থাকতে পারে, দাও আমার কোলে দাও, আমি আমি কারবালার ময়দান হতাম ফোরাত নদী থেকে পানি পান করাইয়া তোমার শিশুকে তোমার কাছে এনে দেব। আর জয়নুল আবদিন বললেন যে এটা ভালো কথা, আমার ছেলেকে পানি পান করাবো, প্রয়োজন আমাদেরকে মেরে ফেলো। ওই ছেলেটাকে এজিদ সেনাবাহিনীরা নিয়ে তাকে তীর মেরে শহীদ করে আর শিশুপুত্র আজগরকে শহীদ করে জয়নুল আবদিনের সামনে এনে দেয়। কয় নাও, তোমার ছেলেকে তো পানি পান করাইলেন না, তীর মেরে তোমার ছেলেকে মেরে ফেলেছি। বলেন না নাউজুবিল্লাহ। সেই করুণ কাহিনী আমার নবীজির আহলে বায়াতের এই মাহে রমজান, এই মাহে রবি, এই মহরমের মাসে অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ আমাদের এই মাসে আমরা বেশি বেশি করে নেক আমল করব, আমরা রোজা রাখবো, দান খয়রাত করব, এই মাসে আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ব। এটা হলো অত্যন্ত মহা, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অনেক ফজিলতের মাস। কারণ আমার নবীজি বলছেন এই মাসে যারা একটা রোজা রাখবে আল্লাহ পাক তার বিগত জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। অনেক মহিলারা রোজা রাখে, আমি কোন দিন কোন দিন রোজা রাখবো, রোজা রাখবেন আপনারা, আমি মাইকে বলে দেব। আল্লাহ যেন আমাদের সকলকে এই পবিত্র মহরমের মাসকে উসিলা করে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, কন্যা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করছে এই মহরমের মাসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কঠিন বিপদ থেকে বাঁচাইছে এই মহরমের মাসে। খুব খেয়াল করেন, হযরত ইউনুস আলাইহিস সালামকে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই কঠিন মাছের পেটের বিপদ থেকে আল্লাহ পাক বাঁচিয়েছে মহরমের মাসে। এই দুনিয়া সৃষ্টি হয়েছে পবিত্র মহরমের মাসে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই, এই মাসের যত নিয়ামত আছে আল্লাহ যেন আমাদের সকলকে নসিব করে, কন্যা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।